নিম্নমানের সামগ্রী দিয়ে বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণের অভিযোগ। মালদার manikchak ব্লকের দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের ব্রজলালটোলা প্রাথমিক বিদ্যালয় নতুন ভবনের নির্মাণ হচ্ছে। প্রায় 23 লক্ষ টাকা ব্যয়ে দুটি ভবন নির্মিত হচ্ছে। ভবন নির্মাণের জন্য যে পিলারগুলি দেওয়া হয়েছে সেগুলি অতীব নিম্নমানের সামগ্রী দিয়ে হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। এতে রীতিমতো ক্ষুব্ধ স্থানীয়রা। শিডিউল মেনে কাজ করার দাবিতে এদিন কাজ বন্ধ করে বিক্ষোভ দেখান স্থানীয়রা।
মানে আমাদের এখানে এটা ব্রজলাল টোলায় প্রাথমিক বিদ্যালয়ে নতুন একটা বিল্ডিং তৈরি হচ্ছে।
হুম হুম
এই বিল্ডিংয়ে নিম্নমানের সামগ্রী দিয়ে ব্যবহার করা হচ্ছে।
হুম
এখানে হ্যাঁ পিলারে হাত দিলে পিলারটা ভেঙে পড়ে যাচ্ছে।
হুম
হ্যাঁ, তার জন্য সমাজ থেকে হ্যাঁ সবাই অভিযোগ করেছে। অভিযোগের মাধ্যমে আমি এসে একবার বলে গেছিলাম, বলছে না ঠিকঠাক চলবে। তো এখনও দেখতে পাচ্ছি ঠিকঠাক নাই। তার জন্য সমাজের পক্ষ থেকে এটা অভিযোগ করা হয়েছে না সঠিকভাবে কাজটা যেন হয়, শিডিউল মেনে কাজটা যেন হয়।
হুম হুম হুম
এখন আপাতত কাজ বন্ধ থাকবে যতক্ষণটা আমাদের ঠিকাদার এসে আমাদেরকে না সব শিডিউল দেখিয়ে যদি না বলে ততক্ষণটা আমরা কাজ করতে দিব না।
হুম হুম
এলাকাবাসীদের এই অভিযোগকে সমর্থন জানিয়েছেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য অচিন্ত মণ্ডল।
আমাদের গ্রামবাসীর তরফ থেকে মূল অভিযোগটা হলো যে বিল্ডিংটা যে নির্মাণের কাজ হচ্ছে, কাজটাতে যেটা মেটেরিয়াল ব্যবহার করা হচ্ছে সেটা প্রচুর লো কোয়ালিটি।
হুম। আচ্ছা।
যেটা গোড়া থেকে পিলারটা যে উঠেছে, কন্ডিশনটা যেটা উঠলো, আমরা সবাই জানি সেখানে আলট্রাটেক সুপার দিয়ে কাজ হয়েছে, কিন্তু এখানে নর্মাল সিমেন্টের ব্যবহার করেছে। নর্মাল সিমেন্টের ব্যবহার করার কারণে পিলারগুলো দেখছেন যে সামান্য হাত দিতে মাত্রই কিন্তু ভেঙে যাচ্ছে, তার মধ্যে বিল্ডিংয়ের স্ট্রাকচার নষ্ট হচ্ছে। আর লো কোয়ালিটির মেটেরিয়াল ইউজ করার জন্য আশা করি আমাদের পক্ষে এর কাজ করলে ভবিষ্যতের সমস্যা তো আপনারা সবাই জানেন, তবুও আমি একবার বলি যে এটাতে একটা বাচ্চাদের একটা ক্লাসরুম তৈরি হচ্ছে।
হ্যালো দাদা।
আপনারা নিজের বাচ্চাকে যে স্কুলে পাঠাবেন, ওখানে যদি নিরাপত্তাটাই না থাকে সেটা তো আমাদের গ্রামবাসী সবাই মিলে দেখতে হবে। তার জন্যই আমাদের এখন মূল কারণ হলো যে কাজটা আমরা এখন আপাতত বন্ধ করাচ্ছি গ্রামবাসীর দিক থেকে সবাই মিলিয়ে। আর এর বিপরীতে আমরা একটি কিন্তু লিখিত ডায়েরিও করছি আমাদের বিডিও সাহেবের কাছে।
যদিও সমস্ত অভিযোগ শুনে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অরুণ মণ্ডল ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর পাশাপাশি শিডিউল মেনে কাজের দাবি জানিয়েছেন।
জাস্ট আমি আজকেই শুনলাম যে সমাজের লোকদের মুখে যে নিম্নমানের কাজ হচ্ছে।
হুম
যদি সত্যি নিম্নমানের কাজ হয়ে থাকে, আমি নিজে ঊর্ধ্বতন পক্ষ ওভারসিয়ার বা ইঞ্জিনিয়ার সাহেবকে আমি জানাবো, উনি আসবেন, দেখে উনি বলবেন সেই নিম্নমানের হচ্ছে না ঠিক হচ্ছে।
হুম।